আমরা তিনজন বিজয়ী ব্যক্তি পেয়ে গেছি। এখন আমি অনুষ্ঠানটির দ্বিতীয় পর্ব শুরু করব। দর্শক মণ্ডলী, হয়ে যাক আরেকটা ছোট্ট করতালি। দর্শক মণ্ডলী, এই অনুষ্ঠানের পরিচালনায় যিনি আছেন মোহাম্মদ আনোয়ার হোসেন আনোয়ার ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সেলিমের দোকানের বালতি, সেলিম আপনার বালতিটা মঞ্চে পাঠিয়ে দিন, ডেকে আনবো, দর্শককে আনন্দ দিব, এটাই ছিল আমার উদ্দেশ্য। আনোয়ার হোসেন সাহেব প্রথম ব্যক্তি তাফাজ্জল হোসেন সাহেব, উনার চোখ বেঁধে দিবেন, উনার সামনে আমরা কয়েকটি বল ছিটিয়ে দিব। সময় মাত্র এক মিনিট। এক মিনিটে উনি কতগুলি বল টুকাতে পারেন আমরা দেখে নেব। এই তিনজনের তিনজন থেকে আমরা একজনকে বিজয়ী ঘোষণা করব এই অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে। হ্যাঁ, একজন করে। ভাই তাফাজ্জল হোসেন ধীরে ধীরে আস্তে ধীরে বল টুকাবেন, ধীরে ধীরে আস্তে ধীরে পড়বেন না, অনুষ্ঠান নষ্ট করবেন না, ভালো করে বল টুকাবেন, অনুষ্ঠানের বিজয়ী হয়ে যাবেন। আপনি বিজয়ী হন, দর্শক মণ্ডলী অদূর আগ্রহে বসে আছেন। হ্যাঁ ভাই তাফাজ্জল হোসেন, আপনার সামনে অসংখ্য বল রাখা আছে, বালতি আপনার হাতে দেওয়া হবে। আপনি সময় মাত্র এক মিনিট, এক মিনিটে বল টুকাবেন, বালতিতে রাখবেন। দেখি আপনি এক মিনিটে কতগুলি বল রাখতে পারেন। দর্শক মণ্ডলী, হয়ে যাক ছোট্ট একটা করতালি। আটচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বাউন্ন, বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, ছয়ত্রিশ, চৌত্রিশ, আঠাশ। হয়ে যাক ছোট্ট একটা করতালি। দর্শক মন্ডলী কেমন লাগছে? সতেরো, ষোলো, এগারো, নয়, সাত, পাঁচ, তিন। আপনার সময় শেষ, আপনার সময় শেষ। ভাই মঞ্জুরুল ইসলাম, ভাই মঞ্জুরুল ইসলাম, দেখেন তো ভাই তাফাজ্জল হোসেন এক মিনিট সময় সীমা ধরে কয়টি বল সংগ্রহ করেছেন? হই হুল্লা করবেন না ভাই। আপনাদের গ্রামে তো এমন অনুষ্ঠান কখনো হয়েছে কি? যদি না হয়ে থাকে তাহলে সুন্দরভাবে অনুষ্ঠানটি উপভোগ করুন। আপনারা পাশাপাশি তিন গ্রামের সমন্বয়ে অনুষ্ঠানটি দেখছেন। হ্যাঁ, তাফাজ্জল ভাই এক মিনিটে আঠারোটি বল সংগ্রহ করেছেন। আমার মনে হয় তিনি বিজয়ী হবেন। এখন আমরা দ্বিতীয় ব্যক্তি ফারুক সাহেব এক মিনিটে কয়টি বল সংগ্রহ করতে পারেন? বালতি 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 দেন, বল টুকান। হ্যাঁ, রেডি ফারুক সাহেব, রেডি হয়ে যান, বল টুকান, বেশি করে বল টুকান, নিজের ইজ্জত বাঁচান। হ্যালো, ছয়ত্রিশ। চমৎকার একটি খেলা, আমার কাছে যেহেতু ভালো লাগছে, আপনাদের কাছে ভালো লাগছে তো? Thank you দর্শক মন্ডলী ভালো লাগার জন্যে। সাত মিনিট সময়, সাত সেকেন্ড, তিন সেকেন্ড, আপনার সময় শেষ। হ্যালো দর্শক মন্ডলী, দ্বিতীয় ব্যক্তির বল টুকানো খেলা শেষ হয়ে গেছে। আমরা এখন দেখব তিনি কতগুলি বল টুকিয়েছেন। দর্শক মন্ডলী, আমার মনে হয়েছিল তাফাজ্জল ভাই বিজয়ী হবে, না, তাফাজ্জল ভাইয়ের চাইতেও পারদর্শী ব্যক্তি আমাদের মঞ্চে এসেছেন। এখন তৃতীয় ব্যক্তির পালা, দেখি তৃতীয় ব্যক্তি কি করেন।
হ্যালো, তৃতীয় ব্যক্তি আমাদের পার্শ্ববর্তী সুবুরিয়া গ্রামের বিশিষ্ট নাট্যকার। আমরা দেখব উনি সবাইকে নাটক শিক্ষাই দেন নাকি বলও টুকাইতে পারেন। আমরা সেটি এখন মঞ্চে উপভোগ করব। হয়ে গেছে, আপনি হ্যাঁ শুরু করুন। মোস্তফা সাহেব, আপনার সময় এক মিনিট, শুরু করুন বল টুকাতে।